এগুলো জিয়ালাসি, জিয়ালাসি।
আর জুয়েলারি তো বুঝলাম, তোমার বাড়ি যাইতেছিলাম।
ওয়ালাইকুম আসসালাম। হোয়াট?
না মানে হয়েছে কি, আপনার বাড়ি যাচ্ছিলাম।
ওয়াই? তাড়াতাড়ি।
বাবা আসসালামু আলাইকুম, আমি তোমার বাড়ি যাইতেছিলাম।
ওয়ালাইকুম আসসালাম। হোয়াট?
না মানে হয়েছে কি, আপনার বাড়ি যাচ্ছিলাম।
ওয়াই?
মানে হয়েছে গ্রামে ওই আপনার উত্থানটা নিয়ে সবাই মিলে একটু কানাঘোষা করতেছে।
নাগবাবু,
হ্যাঁ
এগুলো জিয়ালাসি, জিয়ালাসি।
আর জুয়েলারি তো বুঝলাম,
তাড়াতাড়ি। জিয়ালাসি, হিংসা।
হিংসা হোক আর যাই হোক, আমার কিন্তু ভয় লাগতেছে। দু চার দিন ব্যবসাটা বন্ধ রাখলে ভালো হয়।
নাগবাবু,
হ্যাঁ
আমি চুরি করি না, আমি ডাকাতি করি না। নাগবাবু, আমার হাতে সোনা আসে, আমি সোনা বিক্রি করি। তাতে যদি কারো চোখ টাটায় আমার কিছু যায় আসে না। দু চার দিন ব্যবসা আমি বন্ধ রাখতে পারবো না নাগবাবু। আপনাকে আমার প্রয়োজন নাই, আমি অন্য লোকের সঙ্গে ব্যবসা করব। কে কি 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 হয়েছে
ভাই, চাচার পুলিশে ধরে লেগেছে।
নাগবাবু রে?
হ, দোকান থেকে দুটো স্বর্ণের দলা পাইছে, আর কথায় কথায় আপনার নামও জিজ্ঞেস করছে।
কেন আমার নাম জিজ্ঞাসা পুলিশে?
হ, হুম,
আমার নাম জিজ্ঞেস করবো কেন?
আমি তো জানি না।
যাক, টেনশনে কিছু নাই, কোনো সমস্যা নাই, যাও তুমি যাও।
হ্যাঁ ভাই, একটু দেখেন ভাই।
হ্যাঁ যাও।